গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিশ্ব, যুদ্ধ অবসানের দাবি। না খেতে পেয়ে গাজা উপত্যকায় ঝরল আরো 9 ফিলিস্তিনির প্রাণ। তৃতীয় দিনেও চলছে থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাত, নিহতের সংখ্যা বেড়ে 32 জনে। কম্বোডিয়ার পক্ষ থেকে দেওয়া হয়েছে যুদ্ধবিরতির প্রস্তাব, সাড়া পাওয়া যায়নি থাইল্যান্ডের পক্ষ থেকে। ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিন বৈঠকের উদ্যোগ নিতে যাচ্ছে তুরস্ক, শান্তি চুক্তি ছাড়া বৈঠক অসম্ভব জানিয়েছে ক্রেমলিন। রাশিয়ার উপর চাপ প্রয়োগে চীনের দ্বারস্থ ইউরোপীয় ইউনিয়ন। ফ্রান্স ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে চাপ বাড়তে পারে ইসরায়েলের উপর, বলছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। প্যারিসকে অনুসরণ করতে পারে যুক্তরাজ্য ও কানাডা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারকে 200 এমপির চিঠি। গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই, ত্রাণ প্রত্যাশীদের লক্ষ্য করে চালানো হয়েছে হামলা। একদিনে নতুন করে প্রাণ ঝরল 52 ফিলিস্তিনির, যার মধ্যে ত্রাণ প্রত্যাশী 12 জন।